আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। নরেন্দ্র মোদী আর এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাঝে যে বৈঠকটি হয়েছে ব্যাংককে, সেটিতে এক প্রকার কিন্তু আওয়ামী লীগের এই যে লাভ হয়েছে তার কিছু যুক্তি আমি আপনাদের সামনে তুলে ধরব। সেই যুক্তিগুলোর মধ্যে রয়েছে যে এই যে ৫ আগস্টের পরে আমরা যেটি দেখেছি যে এই আওয়ামী লীগ নেতাদের পাশাপাশি কিন্তু সংখ্যালঘু যারা রয়েছে তাদের উপরে যে বিভিন্ন মামলা হামলা চলছে, গ্রেপ্তার হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, এমন কিন্তু অভিযোগ ছিল। তো সেই দিক থেকে এই বৈঠকে যেহেতু এই সংখ্যালঘুর নিরাপত্তার বিষয়টি নিয়ে কথা হয়েছে, সেইখানে কিন্তু এই সংখ্যালঘু আবার কারা, এই সংখ্যালঘুদেরকে মূলত কিন্তু ধরা হয় যে তারা আওয়ামী লীগের এই সমর্থক। তো এই যে আওয়ামী লীগের সমর্থকদের একটি অংশ যদি এই বৈঠকের কারণে দেশে নিরাপত্তা পায়, সেটি কিন্তু এই আওয়ামী লীগেরই একটি লাভের অংশ হিসাবেই মনে করি। অন্যদিক থেকে এই বৈঠকের মাধ্যমে যেটি হয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশে যে ফিরবে এমনটি একটি বার্তা কিন্তু রয়েছে। সেটি কি বার্তা রয়েছে? যেমন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি তিনি কিন্তু বলেছেন যে হাসিনাকে ফেরানো নিয়ে কথা হয়েছে, আর কিছু বলা যাবে না। অর্থাৎ এই যে শেখ হাসিনা যে ফিরবে, সে এখন শেখ হাসিনার ফেরার মধ্য দিয়ে যে আবার আওয়ামী লীগও ফিরবে এমন একটি বার্তা কিন্তু রয়েছে। আর বিশেষ করে যে আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরতে পারে তাহলে কিন্তু তাদের দল হয়তো নির্বাচনে তারা হয়তো বিরোধী দল, প্রধান বিরোধী দল হবে, অথবা তারা সরকার গঠন করবে। আর যদি তারা রাজনীতিতে ফিরতে নাও পারে, তা সেই ক্ষেত্রেও যে এই যে তাদের সমর্থকরা আস্তে আস্তে নিরাপত্তা পেতে যাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু একটি ব্যাপার আমরা আওয়ামী লীগের লাভ মনে করতে পারি। সেটি হলো যে আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফিরতে নাও পারে আর আওয়ামী লীগের বিহীনও যদি দেশে নির্বাচন হয়, তাতে কিন্তু আওয়ামী লীগ আবার যেই দিকে ঝুঁকে যাবে তাদের সমর্থকরা কিন্তু ওই একই দিকে ভোট দিয়ে দিবে। এটি প্রমাণ হিসাবে আমরা যেটি দেখেছি যে এই শেখ হাসিনাকে ভারতে রেখে আসার পর থেকেও এই আওয়ামী লীগের ভিতরে কিন্তু কোনো এখনও ফাটল ধরানো যায়নি, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা দলে দলে অন্য দলেও যোগদান করেনি, এবং শেখ হাসিনা কিন্তু কাউকে ভারপ্রাপ্ত আওয়ামী লীগের সভাপতিও কিন্তু তৈরি করেনি, কিংবা ভারপ্রাপ্ত সেক্রেটারিও কিন্তু দায়িত্ব দেয়নি। তো এই দিক থেকে যেটি বোঝা যায় যে আওয়ামী লীগ যা করবে তার সঙ্গে যে তাদের এই বৃহৎ একটি বড় সমর্থক রয়েছে, এই মতের সাথে একমত, তারা যে একদিকেই যাবে সেটি কিন্তু প্রমাণ হয়। তো সেই দিক থেকে যদি শেখ হাসিনা ফিরতে পারে, এই বিক্রম মিস্ত্রির কথায় আমরা যেটি বুঝতে পারি, তাতে কিন্তু আওয়ামী লীগের এই লাভ হবে। আবার এইখানে কিন্তু আরেকটি লাভ আওয়ামী লীগের রয়েছে, কারণ এই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকের মধ্য দিয়ে কিন্তু যারা বাংলাদেশে এই ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা মিছিল স্লোগান দিয়ে মানুষদেরকে এক প্রকার কি বলে যে কিছু মানুষদেরকে একদম ভারত বিরোধী বানিয়ে ফেলার চেষ্টা করতো, তারা কিন্তু এই অন্তর্বর্তী সরকারের এক প্রকার সমর্থক ছিল। এখন এই যে ঢাকা না দিল্লি, এই ঢাকা আর দিল্লির এই বৈঠকের পরে কিন্তু এই তাদের স্লোগান, যেমন ইনকিলাব মঞ্চ সহ হাসনাত আবদুল্লাহ সহ যাদের মুখ থেকে আমরা এই ধরনের কথা বলি, এই বৈঠকের পর কিন্তু তাদের কোনো কথার কোনো কিছুই আমরা শুনতে পারিনি বা পাইনি, তাদের কোনো প্রতিক্রিয়াও এখনও পাইনি। তাতে কিন্তু বোঝা যায় যে এই যে ঢাকা না দিল্লি যে এক প্রকার সমালোচক ছিল, তাদের মুখে যে এক প্রকার ঝামা ঘষে দেওয়া হয়েছে এই বৈঠকের মাধ্যমে, সেটি কিন্তু আমরা বুঝতে পারি। আর আওয়ামী লীগের যে ক্ষতি সেটি কিন্তু হয়ে গেছে। আওয়ামী লীগ কিন্তু এখন আর নতুন ক্ষতি আওয়ামী লীগের কি এই বা হবে, কারণ আওয়ামী লীগের দলের যে সভানেত্রী তাকে ভারতে রেখে আসা হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের যে রাজপথে যেই সব নেতারা নেতৃত্ব দিবে তারা বিদেশে আত্মগোপনে, দেশে আত্মগোপনে, কেউ গ্রেপ্তার হয়েছে এবং তাদের বাড়িঘর লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ করা সব শেষ হয়ে গেছে। তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট থেকে এবং যার যেখানে চাঁদা দেওয়া প্রয়োজন ছিল সেটিও কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আর আমরা কিন্তু এই পত্রিকা খুললেও কিন্তু এখন আর বা মিডিয়া খুললেও সেই রকম আমরা খবরগুলোও কিন্তু দেখি যে কমে এসেছে। সেটি হলো যে এখন আর আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা কিংবা আওয়ামী লীগের বাড়িঘর ভাঙলা, সেটিকে ভাঙ্গা কিন্তু কমে এসেছে। অর্থাৎ আওয়ামী লীগের ক্ষতি হতে হতে সেটি একটি স্থির অবস্থায় চলে এসেছে। অন্যদিকে আমরা যেটি দেখেছি যে এখন কিন্তু খবরের দিকে তাকালে দেখতে পাওয়া যায় যে এই বিএনপি কর্তৃক জামায়াতের উপর হামলা, জামায়াত কর্তৃক বিএনপির উপর হামলা, ছাত্রদের দল এনসিপির উপর হামলা। এরপরে আমরা যেটি আরও দেখি যে এই ধরনের খবরগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো সেই দিক থেকে যে অর্থাৎ আওয়ামী লীগের যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা নরেন্দ্র মোদীর বৈঠকেই যে আওয়ামী লীগের আর কি ক্ষতি হবে, এমন কিন্তু ক্ষতি হওয়ার মতো কোনো কিছুই নেই। যেটি হতে পারে সেটি হলো যে এই বৈঠকের মাধ্যমে যদি কিছু হতে পারে সেটি সামান্যতম হলেও উপকার হওয়ার এই কিন্তু সম্ভাবনা রয়েছে। পক্ষান্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কে ঘিরে একটি গুঞ্জন কিন্তু ছিল যে ভারতকে সারা বিশ্বে একটি বেকায়দায় ফেলার একটি রাজনীতি চলমান রয়েছে, যেমন চীন, পাকিস্তান, ভারতের যারা প্রতিবেশী দেশ তার মধ্যে বাংলাদেশ, এরা সবই ভারতের বিরোধী। অতএব ভারত একটি চারিদিক থেকে তার প্রতিবেশী রাষ্ট্র থেকে দিয়ে একটি কি বলে যে একটি বিপদের সম্মুখীন হচ্ছে, আস্তে আস্তে ঝুঁকির মধ্যে পড়ছে, এমনটি কিন্তু ছিল। আর এই বৈঠকের মাধ্যমে কিন্তু মোদি এবং ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছে তার ভিতর থেকে কিন্তু এই বার্তাটি এখন ক্লিয়ার হয়ে গেল যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসও ভারতের বন্ধুত্ব চায়। আর ভারতের বন্ধুত্ব চাইলে ভারতের আবার যারা বিরোধী তাদের কাছে কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসও যে শত্রু হতে বেশি একটি দেরি লাগবে না, সেটিও কিন্তু আমাদের অনেক বিশ্লেষকরাই বলে। এখন প্রশ্নটা হলো যে এই যে আবার ভারতের সাথে, ভারত কিন্তু আগ বাড়িয়ে এই বৈঠক করতে আসেনি। বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, তারা কিন্তু ভারতকে এই বৈঠকের জন্য চিঠি করেছিল, তারাই কিন্তু আগ বাড়িয়ে বারবার আহ্বান জানাচ্ছিল এই বৈঠক করার জন্য। তো এই যে বৈঠকটি হলো, সেই বৈঠকে যে এই যারা যারা এই ভারত বিরোধী ছিল বা যারা যারা মনে করতো যে এই ঢাকা না দিল্লি, তাদের বুকের উপর এক প্রকার যে একটি পাথর চাপিয়ে দেওয়ার মতো বৈঠক এটি, সেটি কিন্তু আমরা ধরেই নিতে পারি। তো এখন সব দিক মিলিয়ে কিন্তু আওয়ামী লীগের হারানোর বা ক্ষতি হওয়ার এই বা কী রয়েছে, এই বৈঠকটি যে মূলত আসলে আমরা যদি ধরে নেই যে এর দ্বারা যদি হয় তাহলে সেটি আওয়ামী লীগের উপকারেই হতে পারে। এই জায়গায় ক্ষতির কোনো সম্ভাবনা নেই, কারণ ক্ষতি যেটি সেটি হলো আওয়ামী লীগ তো আত্মগোপনে অলরেডি রয়েই গেছে, আর তাদের নেতাকর্মী যারা গ্রেপ্তার হওয়ার তারা তো হয়েই গেছে, যাদের লুটপাট ভাঙচুর করার সেগুলো হয়ে গেছে। এখন সেইখানে কিন্তু আর ক্ষতি হওয়ার কি এইবার রয়েছে, যেই কারণেই কিন্তু এই বৈঠকটিকে আমরা এই আওয়ামী লীগের একটি উপকারী বৈঠক হিসাবেই মেনে নিতে পারি। আর সেটিই কিন্তু আসলে আওয়ামী লীগের জন্য একটি সুফল বয়ে আনবে বলে অনেক বিশ্লেষক মনে করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।